এখন এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলছেন যে আমি আমার উম্মতের উপরে যে কয়টা বিষয় বেশি ভয় করি তার মধ্যে একটা হচ্ছে গোপন শিরক, একটা হচ্ছে লোক দেখানো আমল, একটা হচ্ছে এই উম্মতের এক শ্রেণীর আলেম, তারা সমাজে ফিতনা সৃষ্টি করে বেড়াবে এবং আসমানের নিচে এরা সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর মানুষ হবে। আমি ভয় করি আমার উম্মত মূর্তি পূজারী হয়ে যাবে এবং আমি ভয় করি আমার উম্মতের মধ্যে সমকামিতা ছড়িয়ে পড়বে। ছড়িয়ে পড়ছে না এখন? পড়ছে। খুব সতর্ক সাবধান থাকবে। এটা ছড়িয়ে পড়ার মূল কারণ কি? খুব কমন প্রশ্ন, আসলে কারণের দিকে আসেন, কারণটা ফাইন্ড আউট করি। জেনা যে ছড়িয়ে পড়ছে আর পরকীয়া যে ছড়িয়ে পড়ছে, সমকামিতা ছড়িয়ে পড়ছে, এর কারণটা কি? কি কারণ? আজকে থেকে 50 বছর আগে তো এমন ছিল না। লাস্ট 50 বছরে কি হচ্ছে, মানে এটা ছড়িয়ে পড়ছে কারণটা কি? এক নম্বর কারণ হচ্ছে ফ্রি মিক্সিং, মানে ছেলে মেয়ের অবাধ বিচরণ, এটা এক নম্বর কারণ। আগে যত বেশি পর্দা রেস্ট্রিক্টেড ছিল তত বেশি এখান থেকে মানুষ সেফ ছিল। দুই নম্বর কারণ হচ্ছে যে যৌন শিক্ষার নামে আমরা মানুষকে নগ্নতা শিখাচ্ছি। তিন নম্বর কারণ হচ্ছে প্রত্যেক প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া যৌনতা সুরসুরি দিচ্ছে। আর তার চেয়ে বড় চার নম্বর কারণ হচ্ছে পর্নোগ্রাফি। এটা সবার মোবাইলে মোবাইলে এখন ফ্রি অ্যাক্সেস, যে কেউ ইচ্ছা, আলেম হোক আর জালেম হোক আর যেই হোক না কেন, সবাই বাসায় গিয়ে চুপচুপ করে পর্নোগ্রাফি দেখতে পারে। এবং যখন এটাতে মানুষ আসক্ত হয়ে যায় তখন ভিতর থেকে সে পশু হয়ে যায়। নিজের মেয়ের সাথে জেনা করতেও তার বুক কাঁপবে না। আপনি কি জানেন এখন অনেক পিতা বেরিয়েছে যারা নিজের মেয়ের সাথে জেনা করছে? খবর দেখেছেন? এটা কিভাবে সম্ভব? পর্নোগ্রাফির মধ্য দিয়ে সম্ভব। পর্নোগ্রাফি দেখতে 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 এগুলোকে মানুষের কাছে কমন মনে হচ্ছে, স্বাভাবিক। তখন কোনো মেয়ের দিকে আর সম্মানের চোখে মানুষ তাকাতে পারছে না, একটা মেয়ের দিকে সম্মানের দৃষ্টিতে মানুষ তাকাতে পারছে না। আর মেয়েরাও যে খুব ভালো তা না, ম্যাক্সিমাম মেয়ে দেখা যায় বেপর্দায় চলে। ওরা ওরা পছন্দ করে কেউ ওদেরকে ইভটিজিং করুক, কেউ একটু ওকে লাভ লেটার দিক, কেউ টিকটকে একটু নক করুক, কেউ মেসেঞ্জারে নক করুক। অনেক মেয়েরা তো অনেক বদ এখন। ভালো মেয়ে খুঁজে পাবেন কোথায়? খুবই রেয়ার, খুবই রেয়ার। ভালো মেয়ে খুঁজে পাওয়া খুবই রেয়ার। যদি আপনি নিজে পবিত্র না থাকেন, আপনি পবিত্র মেয়ে খুঁজে পাবেন না। প্রিয় দিনী ভাই, আপনি যদি নিজে পবিত্র না থাকেন, আপনি পবিত্র মেয়ে খুঁজে পাবেন না। বড় বড় শহরগুলোতে গিয়ে দেখেন, শপিং মলগুলোতে গিয়ে দেখেন, shopping mall, universities, mega cities, জি না আমরা দেখি না, বাট আমাদের চোখের সামনে পড়ে যায়। আর চোখের সামনে যখন পড়ে যায় তখন তো আমরা চোখ বন্ধ করে হাঁটতে পারবো না। মনে করেন আমি কার ড্রাইভ করছি, আমি চোখ বন্ধ করে ড্রাইভ করবো? আর সামনে কেউ পড়ে গেলে বলবেন হুজুর আপনার দৃষ্টি খারাপ।
কি ফাইজলামি শুরু করছে। ডানে বামে চারপাশে যখন মেয়েরা এভাবে নগ্ন হয়ে ঘুরবে, আমি কি চোখ বন্ধ করে আকাশের দিকে তাকায় গাড়ি চালাবো, না আকাশের দিকে তাকায় হাঁটবেন, নাকি মাটির তলে তাকায় হাঁটবেন, কি করবেন? তো এগুলো হচ্ছে এক প্রকার এক শ্রেণীর বুদ্ধি প্রতিবন্ধী আছে, নাস্তিকতায় বিশ্বাসী, এদের খোঁড়া যুক্তি এগুলো। তুমি সারা দেশে এরকম নগ্নতা ছড়িয়ে বেড়াবা আর বলবা যে তোমাদের মানসিক সমস্যা, হ্যাঁ তোমাদের মনের সমস্যা, রোগটা তোমাদের মনে, আশ্চর্য বিষয়, সুবহানাল্লাহ। তো যেটা বলছিলাম ভাই, এগুলোর কারণটার দিকে আসেন। মূল কারণটা কিন্তু এগুলো ফ্রি মিক্সিং, আপনার মিডিয়াগুলোর মধ্য দিয়ে এইভাবে অবাধে দেদারসে যৌনতার প্রদর্শনী, বিভিন্ন মুভিজ অ্যান্ড ফিল্মস, এই যে সিরিয়াল, এইগুলা, এমন কিছু মিডিয়া যেগুলো আমাদেরকে যৌনতা শেখাচ্ছে, এবং পর্নোগ্রাফি, এগুলো সবকিছু যখন একত্রিত হয়েছে তখন দেখবেন সমাজের মধ্যে যৌনতা বেড়েছে, জেনা বেড়েছে, ধর্ষণ বাড়ছে, তারপরে পরকীয়া বাড়ছে, এবং এগুলো এখন নর্মাল হয়ে গেছে। মানে এগুলো নর্মাল, মানুষ সবাই মেনে নিছে যে এটা হয়, এমনই আসলে। ধর্ষণ দিনে 4-5টা হয়, হ্যাঁ রেপ এটা হতেই পারে, জেনা ছেলে মেয়ে একটা আপোষের সম্মতিতে প্রেম করছে, জেনা করছে, তো সমস্যা কিছু নেই, এটা বাক স্বাধীনতা, এটা মানুষ মনে করে এখন। হ্যাঁ, দুজন যদি পরস্পর সম্মতিতে জেনা করে, এটাকে পাপ মনে করা হচ্ছে না এখন আর। আপনার কথা কি মাথার মধ্যে আছে? সত্যি? এখন যদি দুজন, একজন ছেলে একজন মেয়ে যদি সম্মতিতে জেনা করে, এটাকে পাপ মনে করা হচ্ছে না। জোর করে করলে তখন পাপ মনে করা হচ্ছে। এবং দেখা যায় অনেক পরিবার, আপনি জরিপ করে দেখেন, ম্যাক্সিমাম পরিবারে এখন পরকীয়া ঢুকে গেছে। স্বামীকে নিয়ে স্ত্রী সন্তুষ্ট না, স্ত্রীকে নিয়ে স্বামী সন্তুষ্ট না, চলছে। আবার যদি কেউ অনেস্টলি একাধিক বিয়ের দিকে যায়, তখন তাকে আবার সমাজের দিকে খারাপ চোখে দেখা হচ্ছে। দেখা যাবে একটা স্ত্রী আছে বাসায়, কিন্তু বাইরে 10টা মেয়ের সাথে টাঙ্কি মেরে বেড়ায়, কোনো সমস্যা নেই। 10টা মেয়ের সাথে জেনা করে বেড়ায়, কোনো সমস্যা নেই। কিন্তু একটা মেয়েকে যদি বিয়ে করে তাকে ভরণ পোষণ, তার রেসপন্সিবিলিটি, তার গার্ডিয়ানশিপ, তাকে সম্পত্তির অধিকার, যৌন অধিকার সবকিছু দেওয়ার চেষ্টা করে, তখন সমাজের মানুষ বাঁকা চোখে তাকায় না। এটা কোন যুগে আছেন? এটা আইয়ামে জাহিলিয়াত চলছে এখন। আমরা মক্কাকে আইয়ামে জাহিলিয়াত মনে করেন? মক্কার জাহিলিয়াতের চেয়ে হাজার গুণ বেশি জাহিলিয়াত এখনকার বিশ্বে আছে। কেউ চ্যালেঞ্জ করলে আমার সাথে ডিবেট করতে বলেন, আমি প্রমাণ করে দিব যে মক্কার জাহিলিয়াতের চাইতে হাজার গুণ বেশি জাহিলিয়াত এই যুগে আছে। তবে শর্ত হচ্ছে এই জাহিলিয়াত প্রমাণ করতে হবে শুধু কোরআন এবং হাদিসের চোখ দিয়ে, অন্য কোনো চোখ দিয়ে চলবে না। তো এইসব কিছুর উপরে আবার একটা বিষয় আছে, সেটা হলো সবসময় আইনের সুশাসন নিশ্চিত হচ্ছে না, সব ধর্ষকের বিচার হচ্ছে না, সব জেনাকারীর বিচার হচ্ছে না, মাদকদ্রব্য সবার বিচার হচ্ছে না, আর বিচার হলে আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর সিস্টেম করা আছে, ওখানে একটু খাওয়াবেন, তার নিচে একটু খাওয়াবেন, তারপর এখানে একটু খাওয়াবেন, আস্তে আস্তে সব তুলে যাবে। আর এগুলো আমরা মেনে নর্মাল, এমনই সিস্টেম আমরা সবাই মেনেই নিয়েছি, এটাই হয়।
এই যে মেনে নেওয়ার ট্রেন্ড, এটা করতে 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 আমরা এখন চরম রকম জাহেলি একটা সমাজে বসবাস করছি। এই সময়ের কসম আল্লাহ পাক আপনাকে করছেন, ওয়াল আসর, সময়ের কসম। মানে কোন সময় আপনি বসবাস করছেন নিজেই চোখ দিয়ে দেখেন। সময়কে চিনতে শিখুন, ইতিহাস পড়তে শিখুন। ইতিহাসের সময়ের যুগে যুগে যারা আল্লাহর আইনের বা আল্লাহর বিধানের বিরোধিতা করেছে ওদের কি পরিণত হয়েছে দেখুন, আর সময়কে মূল্যায়ন করুন। এভাবে আদ সামুদের কথা বললাম, কওমে লূতের কথা বললাম, এই যে কওমে শুআইব একই অবস্থা, মাপে কম দিত, আল্লাহ পাক ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দিয়েছে, মানুষকে ঠকাতো। শুআইব আলাইহিস সালামের কওম যেভাবে মানুষকে ঠকাতো, এখনকার IMF আর ওয়ার্ল্ড ব্যাংক মানুষকে এইভাবে ঠকানো। এটা আপনি বুঝবেন না যদি ইন্টারন্যাশনাল ইকোনমিক্স মনিটারি সিস্টেম সম্পর্কে পড়াশোনা না করেন। সুদের জালে ফেলে দরিদ্র দেশগুলোকে একদম গলায় রশি ধরে টেনে ফেলবে, হ্যাঁ, সুদের মধ্য দিয়ে, এবং পুরো ওয়ার্ল্ডটাকে এভাবে সাজিয়েছে, এর বাইরে কেউ বেরোতে পারবে না। ইন্দোনেশিয়ার একজন প্রেসিডেন্ট চেষ্টা করেছিলেন বের হওয়ার জন্য, সুকান্ত, আগে হয়তো আছে, নাম করে দেখবেন। তারপরে ওরা ইন্দোনেশিয়াকে ইকোনমিক স্যাংশন দিয়ে দিয়েছে, এবং ইন্দোনেশিয়া আস্তে একটা ভালো অবস্থান থেকে হঠাৎ করে ধাপ করে পড়ে গেছে। যখন টার্কি এখান থেকে বের হওয়ার চেষ্টা করেছে, ওকে স্যাংশন দিয়ে দিয়েছে। ভেনিজুয়েলা যখন বের হওয়ার চেষ্টা করেছে, ওকে স্যাংশন দিয়ে দিয়েছে। মানে এরা শোয়েব আলাইহিস সালামের ওই কওমের মতোই পুরো মানব জাতিকে অর্থনৈতিক দাসত্বের দিকে নিয়ে গেছে। তো তারপরে আসুন সামনে যাই, ঠিক আছে। শোয়েব আলাইহিস সালামের কওমের পরে কি? ফেরাউনের কওম, মুসা আলাইহিস সালাম। ফেরাউন ছিল বিশ্বের সবচেয়ে প্রতাপশালী নেতা, যে নিজেকে এক পর্যায়ে বলেছিল যে আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের মহান রব, তাই না? সে বলেছিল যে আমি তোমাদের জন্য যা ভালো মনে করি আমি তাই করি, এবং আমি তোমাদেরকে সরল পথ দেখাই। এটা ফেরাউনের স্টেটমেন্ট, এটা কিন্তু ফেরাউনের স্টেটমেন্ট। তো সে নিজেকে এক পর্যায়ে রব দাবি করে, এবং আল্লাহ পাক তাকে ক্ষমতা দিয়েছিলেন, দীর্ঘ হায়াত দিয়েছিলেন, ওকে জুলুমের ক্ষেত্রে আল্লাহ পাক অবকাশ ছাড় দিয়েছিলেন। এক পর্যায়ে সে মনে করলো যে তাকে ধরার কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন একটা সুযোগের অপেক্ষা, একটা সুযোগের অপেক্ষা, সেটা হলো মুসা আলাইহিস সালামকে ধাওয়া করছে ফেরাউন এবং তার দলবল লোহিত সাগরের কাছে আসলো। ফেরাউন এদিকে দাঁড়িয়ে আছে, মুসা আলাইহিস সালাম এবং তার সাথীরা পার হয়ে গেল। ফেরাউনও পার হতে গিয়ে আল্লাহ পাক সবাইকে সদল বলে ডুবিয়ে দিলেন। একদিনের ব্যাপার। আল্লাহ পাক ওয়াল আসরি সময়ের কসম করে এদিকে আমাদেরকে তাকাতে বলছেন, ইতিহাস ঘেটে দেখো ফেরাউনের মতো বড় যারা স্বৈরাচারী ছিল তারাও দেখতে পাবেন, পেরেছে? পারে না। নমরুদের কথা আপনারা জানেন, বিশাল প্রতাপশালী, তাকে আল্লাহ পাক লম্বা হায়াত দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে কত পরীক্ষায় না ফেললো, আগুনে পর্যন্ত ফেলেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বিজয় দিলেন, নমরুদকে আল্লাহ পাক ধ্বংস করে দিলেন। কোথায় যাবেন? ঈসা আলাইহিস সালামের কওমে আসেন, যারা ঈসা আলাইহিস সালামকে মেনে নিয়েছে নাজাত পেয়েছে, যারা মেনে নেয় নাই কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক ওদেরকে লানত করে রেখে দিয়েছে। ওরা কারা? ওরা ইহুদিরা, জিউসরা। তো লম্বা করছি না, একটা বিষয়ের দিকে ফোকাস করেন। সময়ের কসম বলতে আল্লাহ পাক আপনাকে বর্তমান সময়টাকে চিন্তা করতে শেখাচ্ছেন। আপনি আমি যে সময় আছি সে সময় নিয়ে ভাবতে হবে, এক। দুই, সময়কে মূল্যায়ন করতে হবে। তিন, অতীতের সময়গুলোর দিকেও তাকাতে হবে যে অতীতে কখন কার কি পরিণত হয়েছে, কি কারণে হয়েছে। এখান থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে পথ চলতে হবে। আর সামনের সময় কেমন? সামনের সময় আরো ভয়ঙ্কর। যতদিন যাবে কেয়ামতের যে আলামতগুলো বাকি আছে সেগুলো আস্তে আস্তে চোখের সামনে দেখা যাবে। 10টা বড় বড় আলামত এখনো দেখা যাচ্ছে না, বাকি ছোট ছোট যত আলামত আছে তার 100টার মধ্যে 99টাই দেখা যাচ্ছে। সামনের সময় কেমন? বলছিলাম যে 10টা বড় বড় সাইন দেখা যাচ্ছে না, বাকি 100টার মধ্যে 99টাই দেখা যায়। কি কি দেখা যাচ্ছে কয়েকটা বলি। উঁচু উঁচু বিল্ডিং দেখা যায়, উঁচু উঁচু বিল্ডিং এর প্রতিযোগিতা দেখা যায়। সমাজের নিম্ন শ্রেণীর মানুষ, রাখাল শ্রেণীর মানুষ উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করছে, দেখা যায়। সমাজের ম্যাক্সিমাম মানুষ এখন সুদ খাচ্ছে, দেখা যাচ্ছে। ছেলেরা মেয়েদের পোশাক পরছে, মেয়েরা ছেলেদের পোশাক পরছে, দেখা যায়। আচ্ছা, সমাজে মেয়েদের সংখ্যা বাড়ছে, ছেলেদের সংখ্যা কমছে, দেখা যাচ্ছে। বেশি থেকে বেশি আল্লাহ পাকের গজব আসছে, আসমানি গজব, জমিনের বালা, বন্যা বলেন, ভূমিধস বলেন, ভূমিকম্প বলেন, জলোচ্ছ্বাস বলেন, দিন দিন বাড়ছে না কমছে? বাড়ছে। মুসলিমদের উপর অমুসলিমদের অত্যাচার বাড়ছে না কমছে? মুসলিম উম্মার বিভক্তি বাড়ছে না কমছে? বাড়ছে। মানুষ আলেম, বড় বড় ওলামায়ে কেরাম যারা আছে তাদের ইন্তেকাল বেশি হচ্ছে না কম হচ্ছে? ওলামায়ে কেরাম যারা বড় বড় আলেম ওলামা তারা আস্তে আস্তে চলে যাচ্ছেন না? মানুষ অনেক জাহেলকে আলেম মনে করছে না? হ্যাঁ, এমনও কিছু মানুষ মুসলিম সমাজে দিন প্রচার করছে যাদের ফ্রেঞ্চ কাট দাড়ি। আস্তে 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 দেখেন নাই? এমন অনেক মানুষ দিন প্রচার করছে ইসলামে, দাড়ি ফ্রেঞ্চ কাট, মাশাআল্লাহ। এবং সে বলছে যে মানে এটা যে সুন্নাহ, এটা কোরআনে কোথায় আছে? লম্বা দাড়ির কথা কোরআনে কোথায় আছে? দাড়ি টুপি পাগড়ির মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছেন, এই জন্য প্রতিবাদ স্বরূপ সে নিজে আর লম্বা দাড়ি রাখবে না। কি বুঝলেন? আপনারা দাড়ি টুপি এবং পাগড়ি জুব্বার মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছেন, এই কারণে সে নিজে আর দাড়ি রাখবে না, ইসলাম প্রচার করে বেড়াচ্ছে। মানুষ ওদের পিছনে ছুটছে। দেখলাম নারী, একজন মহিলা wazmahfil স্টেজে উঠে বক্তব্য দিচ্ছে। হ্যাঁ, আশপাশে কিছু মানুষ আছে যাদের যাদের আবার দাড়ি টুপিও আছে, তারা বসে বসে আবার শুনছে লেকচার। হ্যাঁ, তো এই যে সাইন যে আলেমদের মৃত্যু হবে, জাহেলদেরকে মানুষ আলেম মনে করবে, মেয়েদের সংখ্যা বাড়বে, ছেলেদের সংখ্যা কমবে, ছেলেরা মেয়েদের পোশাক পরবে, মেয়েরা ছেলেদের পোশাক পরবে, এগুলো দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন। সময় সংক্ষিপ্ত হয়ে আসছে না? নবীজি বলেছেন একটা বছর চলে যাবে একটা কিসের মতো? মাসের মতো, মাস যাবে সপ্তাহের মতো, সপ্তাহ যাবে একটা দিনের মতো। সময়ের বরকত কমছে না? কমছে। হঠাৎ মৃত্যু বাড়ছে না মানুষের? হঠাৎ মৃত্যু যাচ্ছে, অ্যাক্সিডেন্ট মরে গেল হঠাৎ। দেখবেন ছোট ছোট বাচ্চা যারা আছে, এই বাচ্চাদের সাথে যৌন সম্পর্ক বাড়ছে না? বাচ্চাদেরকে ধর্ষণ বাড়ছে না? সমাজে এমনি নর্মালি জেনার ধর্ষণ বাড়ছে না? পরিবারের ভাঙনগুলো হচ্ছে না বেশি? ভাঙন বাড়ছে না? পরকীয়া বাড়ছে না? এই যে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, সম্পত্তির জন্য বাবার সাথে ছেলের দ্বন্দ্ব, মায়ের সাথে ছেলের দ্বন্দ্ব, প্রতিবেশী প্রতিবেশী খোনাখুনি, এগুলো বাড়ছে না কমছে? সব কিয়ামতের সাইন। আমানতদারিতা উঠে যাচ্ছে না? যে ব্যক্তি মিথ্যাবাদী তাকে সমাজে সত্যবাদী বলা হচ্ছে না, আর যে সত্যবাদী ওকে সমাজে মিথ্যাবাদী বলা হচ্ছে না। কোথায় আছেন আপনি? নিজেই পড়াশোনা করেন, দেখেন আলামত আর কতগুলো আলামত চান, সবগুলো আপনি চোখের সামনে দেখতে পারবেন। আজকে এটা টপিক না, না হলে এটা নিয়ে আমি 2 ঘন্টা কথা বলতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু 10টা বড় বড় সাইন এখনো আসে নাই। কিরকম? এক, মাসিহুদ দাজ্জাল এসেছে? আসে নাই মানে সে এখন আত্মপ্রকাশ করেনি মানুষের রূপে, কিন্তু তার জন্ম হয়েছে, সে আছে, যেখানে থাকার সেখানেই আছে। তার যেটা মিশন, সেই মিশন চলছে বিশ্বজুড়ে, এবং তার মিশনগুলো বাস্তবায়ন করছে এখন ইহুদিরা। কারণ ইহুদিদেরকে নিয়েই সে বিশ্ব শাসন করবে। যাদেরকে নিয়ে সে বিশ্ব শাসন করবে তারা দাজ্জালের মিশন ঠিকই বাস্তবায়ন করছে। আর আমরা কি করছি? হালুয়া রুটি আর সেমাই খাচ্ছি, আর বাসায় গিয়ে ঘুমিয়ে যাচ্ছি, তাই না ভাই? একদিন হালুয়া রুটি বলেছিলাম তো কিছু মানুষ আমাকে খুব ধোয়া ধুয়েছে অনলাইনে, এই জন্য এখন আমি হালুয়া রুটি বলতে চাই না, এখন বলি আমরা বিরিয়ানি খাচ্ছি আর ঘুমাচ্ছি। আর আমাদের একজন হুজুর বলেছেন কিচেন বিরিয়ানি। চিকেন আর কিচেনের শব্দের পার্থক্য তার বোঝার এখন যোগ্যতা হয়নি। মাশাআল্লাহ, যাক আল্লাহ পাক ইলম দান করুক, দোয়া করুন। তিনি কিচেন বিরিয়ানি খাচ্ছেন, আল্লাহ আরো বেশি কিচেন বিরিয়ানি তার তাকদীরে নসিব করুন, আমিন। তো একটু মজা দিলাম, এটা আবার অনলাইনে দিয়েন না, তাহলে সমস্যা আছে। তো দেখেন দাজ্জাল কিন্তু পৃথিবীতে আছে, কোথায় আছে, তার মানে সে কোন গোত্রের হবে ইত্যাদি ইত্যাদি, তার দেহের গঠন কেমন হবে, চুল কেমন হবে, চোখ কেমন হবে, সবকিছু হাদিসে বলা আছে। মাসিহুদ দাজ্জাল নিয়ে আমি আলাদা একটা খুতবা বা লেকচার ইনশাআল্লাহ দিব। কিছু মানুষ আছে দেখলাম দাজ্জাল কোথা থেকে বের হবে এই নিয়ে খুব আলোচনা। আমি বলেছি অনেকদিন আগে একটা লেকচারে যে দাজ্জাল জেরুজালেম থেকে বিশ্ব শাসন করবে। 5 বছর আগে এই কথা বলেছি, ইনশাআল্লাহ জীবনের শেষ পর্যন্ত এই কথা বলবো, দাজ্জাল জেরুজালেম থেকে সারা বিশ্ব শাসন করবে। এখন সে খুব লেখা লিখছে না, এখানে খোরাসানের কথা এসেছে, এখানে ইস্পাহানের কথা এসেছে, ইত্যাদি ইত্যাদি।
তো পণ্ডিত মশাইকে একটা কথা বলতে চাই, দাজ্জাল কোথা থেকে বের হবেন এই কথাটা আমি বেশি জানি, আপনি বেশি জানেন, না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলেন কে বেশি জানেন? আচ্ছা, দাজ্জাল মক্কা মদিনা ঢুকতে পারবে? পারবে না। আচ্ছা, দাজ্জাল মক্কা মদিনা ঢুকতে পারবে না। দাজ্জাল কোত্থেকে বের হবেন সেটা আমাদের নবীজি সবচেয়ে বেশি ভালো জানেন, এই তো। তারপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সাইয়্যিদ নামক একজন ব্যক্তিকে মদিনায় মাসিহুদ দাজ্জাল মনে করতেন এবং অনেক সাহাবী তাকে মাসিহুদ দাজ্জাল মনে করতেন। সহিহ মুসলিম অনেকগুলো হাদিস আছে, পড়ে দেখেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সাইয়্যিদকে ইনভেস্টিগেট করছেন আড়াল থেকে। ইবনে সাইয়্যিদকে ডেকে বলছেন যে তুমি কি দেখো? সে বলছে যে আমি তো সিংহাসন দেখি। তো নবীজি বলছেন তোমার সিংহাসন কোথায়? সে বলছে সিংহাসন সমুদ্রের উপরে। তখন নবীজি বলছেন তুমি তো শয়তানকে দেখেছো, তুমি শয়তানকে দেখেছো। এরপরে নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি মুহাম্মদ শেষ নবী? ইবনে সাইয়্যিদ বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী? কথা বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন না? নবীজি মনের মধ্যে একটা শব্দ গোপন করলেন, শব্দটা ছিল দুখান। কি নাম? সূরা দুখান আছে না? দুখান। দুখান শব্দটা মনের মধ্যে গোপন করে ইবনে সাইয়্যিদকে বলছেন যে বলো দেখি আমি মনের মধ্যে কি শব্দ গোপন করে রেখেছি। তখন ইবনে সাইয়্যিদ কি বললো জানেন? বললো দুঃখ দুঃখ। রহস্যময় ক্যারেক্টার না একটা। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, এর গর্দানটা আমি উড়াই দিই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে না, যদি সে, শোনেন স্টেটমেন্টটা শোনেন, যদি ইবনে সাইয়্যিদ সত্যি দাজ্জাল হয়ে থাকে তাহলে তুমি তাকে হত্যা করতে পারবে না, কারণ তার হত্যা লেখা আছে ঈসা আলাইহিস সালামের হাতে, ঠিক আছে? আর যদি সে দাজ্জাল না হয়ে থাকে তাহলে নিরপরাধ ব্যক্তিকে হত্যা করার মধ্যে কোনো সার্থকতা নাই। এই যে যদি সে দাজ্জাল হয়ে থাকে, এই চান্সটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন নেবেন? অথচ ঘটনাটা মদিনা, যে মদিনায় দাজ্জাল ঢুকতে পারবে না। ব্যাপারটা কি রহস্যময় নয়? এত সহজেই দাজ্জালের কনসেপ্ট নিয়ে এত আলোচনা করা যায় না। দু চারটা হাদিসকে মিলালেই সবকিছু কনক্লুশন আসে না। দাজ্জালের খুরুজ একটা জিনিস, ওর জন্ম নিয়ে আরেকটা জিনিস। সে পৃথিবীতে আছে, সৃষ্টির শুরু থেকেই আছে। স্বয়ং নূহ আলাইহিস সালাম যখন নবী ছিলেন তখন নূহ আলাইহিস সালামও তার কওমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। তো নূহ আলাইহিস সালামের যুগে সে কোথায় ছিল? এটা কি চিন্তার বিষয় নয়? আবার তামিম দারি দেখে আসছেন দ্বীপের মধ্যে তাকে বাধা অবস্থায়। হাদিস আছে না? আছে।
এখন একটা হাদিসের মধ্যে যে আছে যে দাজ্জাল ইরাক এবং শাম, ইরাক এবং শাম এর মাঝামাঝি একটা রাস্তা থেকে বের হয়ে আসবে, এটা একটা হাদিস। আরেকটাতে আছে ইস্পাহান থেকে বের হয়ে আসবে, ইস্পাহান কিন্তু এখন ইরানের মধ্যে, ঠিক আছে। আরেকটা হাদিসে আছে খোরাসান থেকে বের হয়ে আসবে। আপনি কিভাবে মেলাবেন? আবার নবীজি এখানে মদিনার মধ্যে ইবনে সাইয়্যিদকে বলছেন যে ওমর, সে যদি দাজ্জাল হয়ে থাকে তুমি তাকে মারতে পারবে। ব্যাপারটা কি রহস্যজনক না? অনেক চেইন মিলাতে হবে এখানে, একটা দুটো হাদিস দিয়ে আমি কনক্লুশন আসতে পারবো না। আরেকটা বিষয় বলি, ওই যে শাম এবং ইরাকের মাঝখানে রাস্তার কথা আসছে, এই জায়গাটা এখন ইসরায়েলের আন্ডারে পড়েছে। অথচ যেই সময় হাদিসটা বলা হচ্ছিল তখন কিন্তু ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব ছিল না। যখন দাজ্জাল সংক্রান্ত এই শাম ইরাকের হাদিস বলা হচ্ছে তখন ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয় নাই। এর জন্ম তো হয়েছে 1914 সালে, 17 সালে, 45 সালের দিকে এসে। তাহলে ওই যে ইস্পাহান খোরাসান যেগুলো বলছেন, এমনও হতে পারে অদূর ভবিষ্যতে ইসরায়েল ওই জায়গাগুলো দখল করে ফেলবে, হতেই পারে। সিরিয়ার ওই উপত্যকা কি ইসরায়েলের ছিল আগে? মিশরের গোলান ওদের ছিল আগে? আস্তে আস্তে তারা এক্সটেন্ড করেছে। এত সহজে একটা হাদিস যে একটা কনক্লুশনে এসে অনলাইন ধুয়ে দেওয়ার মধ্যে কোনো সার্থকতা নাই। তো এই মুফতি সাহেব বা ওনাকে জিজ্ঞাসা করেন দাজ্জালের পণ্ডিতকে, তাহলে খোরাসান থেকে যদি দাজ্জাল বের হবে আর ইস্পাহান থেকে বের হবে, তাহলে মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সাইয়্যিদকে কেন দাজ্জাল মনে করছে? এই প্রশ্নের উত্তর আগে শুনে আসতে পারেন, এর কি উত্তর দেয়? এটা নিয়ে আরো ডিটেলস কথা আছে। আমি বললাম যে একটা দুইটা হাদিস দিয়ে এগুলো আমি বোঝাতে পারবো না, আমার মিনিমাম 1 ঘন্টা সময় লাগবে। আল্লাহ পাক এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে গভীর গবেষণার তৌফিক দান করুন। এতটুকু জেনে রাখেন, সে এই বিশ্ব শাসন করবেই এবং 40 দিন সে বিশ্বটাকে ম্যাসাকার করবে। তার এক হাতে জান্নাত এক হাতে জাহান্নাম, মানে এটা সত্যিকারের জান্নাত জাহান্নাম নয়, এর রূপক অর্থে, মানে যে তার আনুগত্য করবে সে তাকে প্রোগ্রেস দিবে, যে তার আনুগত্য করবে না ধ্বংস। সে যে বায়ুমণ্ডল, যে আকাশ নিয়ন্ত্রণ করবে, দুর্ভিক্ষ দিবে, সে যে মানুষকে সচ্ছলতা দিবে, এগুলো কিভাবে? এগুলো তার আনুগত্য এবং তার মানে বিরোধিতার মধ্য দিয়ে মানে পরিস্ফুটিত হবে আর কি। দাজ্জাল এমন একটা গাধার পিঠে সফর করবে যেটার কান হবে অনেক লম্বা। তো এই গাধা মানে কি সত্যিকারের গাধা? তাহলে গাধা কি আকাশে উড়বে? আর কিছু প্রোটেস্ট্যান্ট মার্কা মুসলিম আছে, এরা মনে করে না গাধা মানে সত্যিই গাধা। এমন গাধা আসবে যে গাধা চলে আকাশে সফর করবে। আসলে কি এখানে গাধা কি গাধাই বোঝানো হয়েছে? দাজ্জালের হাতে রুটির পাহাড় থাকবে। কিছু মানুষ মনে করে রুটির পাহাড় মানে আসলে রুটির পাহাড়। আসলে কি রুটির পাহাড় মানে খাবারের নিয়ন্ত্রণ? এগুলো বোঝার জন্য কি আপনার পিএইচডি করার দরকার আছে? তো অনেক ডেপথ এই সাবজেক্টটা, এটাকে আপনাকে খুব গভীরভাবে পড়তে হবে। চলুন, এই সাইনটা এখন দেখা যাচ্ছে না, সে এখনো আত্মপ্রকাশ করে নাই, অচিরেই করবে। তবে এতটুকু জেনে রাখেন, সে আত্মপ্রকাশ করলে জিউসদেরকে নিয়ে সারা বিশ্ব সে শাসন ঠিকই করবে। তবে আল্লাহ পাক তাকে এবং পুরো জিউসদেরকে ওই জেরুজালেমে ধ্বংস করবেন কিভাবে? ঠিক যেভাবে আল্লাহ পাক ফেরাউন এবং তার দলবলকে ধ্বংস করেছেন লোহিত সাগরে।
একই সুন্নাহ, সেম সুন্নাহ আল্লাহ পাক অ্যাপ্লাই করবেন। আল্লাহ পাক সবর করেছেন, ধৈর্য ধরেছেন, সবগুলাকে এক জায়গায় এনেছেন লোহিত সাগরে, তারপর একদিনের মধ্যে ফেরাউন আর তার দলবলকে ডুবিয়ে দেন। একই সুন্নাহ আল্লাহ পাক সবাইকে জেরুজালেমে একত্রিত করছেন, এক জায়গায় একত্রিত করছেন। ঈসা ইবনে মারিয়ামের হাতে, ইমামুল মাহদির হাতে এই সমস্ত জালেমদের পতন এক মুহূর্তে হয়ে যাচ্ছে। এটা হবে সামনে, এটা দেখা যাচ্ছে না। আর কি ইয়াজুজ আর মাজুজ দেখতে পাচ্ছেন না, তিনটা বড় বড় ভূমিকম্প দেখতে পাচ্ছেন না, আর কি পাচ্ছেন না, ইয়েমেনের আগুন দেখতে পাচ্ছেন না, দাব্বাতুল আরদ দেখতে পাচ্ছেন না, ঈসা আলাইহিস সালামের আগমন দেখতে পাচ্ছেন না। মানে এই যে বড় বড় সাইনগুলো, এগুলো আপনি দেখতে পাচ্ছেন, বাকি সব ছোট ছোট আলামতগুলো দেখতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন। এটা আপনার সময় সামনে অপেক্ষা করছে। কারণ আল্লাহ পাক, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা শেষ করছি, আল্লাহ রাব্বুল আলামিন এখন কি বলছেন যে এই সময়ের কসম করে আল্লাহ পাক বলছেন সবাই আমরা ক্ষতির মধ্যে আছি। আমরা যে ক্ষতির মধ্যে আছি এটাকে বোঝার আর বাকি আছে? পারিবারিকভাবে, ধর্মীয়ভাবে, ইকোনমিক্যালি, আপনার পলিটিক্যালি আমরা যে ক্ষতির মধ্যে আছি বোঝার কি বাকি আছে? পুরো বিশ্বটাই ক্ষতির সম্মুখীন। কিন্তু আল্লাহ পাক একটা শর্ত দিচ্ছেন বা একটা উপায় বলে দিচ্ছেন যে এই চারটা কাজ যদি তোমরা ঠিকঠাক মতো করতে পারো ইনশাআল্লাহ, তোমরা ক্ষতি থেকে বেঁচে থাকবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে এই চারটা কাজ সঠিকভাবে করার তৌফিক এনায়েত করুন, আমিন। কোন চারটা কাজ? এক নাম্বার ঈমান, ইল্লাল্লাযীনা আমানু। ঈমান কাকে বলে এটা জানি তো আমরা, নাকি? কয়টা পিলার ঈমানের? কয়টা? পাঁচটা। আর ইসলামের পিলার ছয়টা নাকি? ইসলামের পাঁচটা, ইমানের ছয়টা। ইমানের ছয়টা পিলার কি কি বলেন? এক নাম্বার কি? আল্লাহর প্রতি বিশ্বাস, দেখছেন এই অবস্থা। তারপরে ফেরেশতাগণের প্রতি বিশ্বাস। তিন নাম্বার আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস। তারপরে রাসূলগণের প্রতি বিশ্বাস, পরকালের জীবনের প্রতি বিশ্বাস, আর ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস। এই ছয়টা হচ্ছে ইমানের পিলার। এই ছয়টাকে মনে বিশ্বাস করতে হবে, মুখে স্বীকার করতে হবে এবং কাজেও বাস্তবায়ন করতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। এটা হলো ঈমান। যারা ঈমানদার হবে তারা ইনশাআল্লাহ ক্ষতি থেকে বেঁচে থাকবে। দুই, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ আমল করবে, নেক আমল করবে। সৎ আমল নেক আমল কি জিনিস? এক কথায় উত্তর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহই হচ্ছে নেক আমল। সিম্পল। তিনি যেভাবে নামাজ পড়েছেন সেভাবে পড়বেন, যেভাবে যাকাত দিয়েছেন সেভাবে যাকাত দিবেন, যেভাবে হজ করেছেন, উমরা করেছেন, সাদাকা করেছেন, তেলাওয়াত করেছেন, জিকির করেছেন, ঠিক সেভাবে করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পরিবার চালিয়েছেন, ব্যবসা করেছেন, চাকরি করেছেন, চাকরি তিনি করেন নাই, মানে মুআমালাত ডিল করেছেন, সেভাবে করবেন। মানে জীবনের প্রতিটা কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো করাই হচ্ছে আমলে সালেহ। তো আমরা বেশি বেশি আমলে সালেহ করার চেষ্টা করবো, আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন। এরপরে হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হক, পরস্পরকে হকের দাওয়াত দেয়া। তো হকের দাওয়াতটা কি জিনিস, হকটা কি, এটাকে শিখতে হবে। হক মানে এক কথায় কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহর বাইরে হকের কোনো মানদণ্ড আছে? সত্য মিথ্যার কোনো মানদণ্ড আছে? কোনো কিছু যদি কোরআন সুন্নাহর সাথে মিলে যায় সেটাকে গ্রহণ করতে কোনো আপত্তি আছে? না। কিন্তু কোনো কিছু যদি কোরআন সুন্নাহর সাথে না মিলে বিপরীত হয় তাহলে কি সেটা মানবেন? মানবেন না। এই হলো হকের মানদণ্ড। ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, হক তোমার রবের পক্ষ থেকে আসে। কোরআন এবং সুন্নাহর সাথে যা মিলে যাবে সেটা মেনে নিতে আমাদের কোনো আপত্তি নাই, কারণ কোরআন এবং সুন্নাহই হচ্ছে হকের একমাত্র মানদণ্ড। সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কি? কোরআন এবং সুন্নাহ। এটাই হলো হক। এর দাওয়াত যারা প্রদান করে, এই দাওয়াতটা আপনি একটা ফাউন্ডেশনের থ্রু দিয়েও করতে পারেন, একটা রাষ্ট্রের মাধ্যমে করতে পারেন, একটা শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে করতে পারেন, একটা সামাজিক সংগঠনের মাধ্যমে করতে পারেন। যেভাবেই হোক আপনি হকের দাওয়াতটা মানুষের কাছে প্রচার করবেন। এটা হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হক, পরস্পরকে সত্যের উপদেশ দেওয়া। আর একটা কি? ওয়াতাওয়াসাউ বিস সাবর, পরস্পরকে ধৈর্যের উপদেশ দেওয়া। মানে হকের সাথে ধৈর্যের সম্পর্ক, দাওয়াতের সাথে ধৈর্যের সম্পর্ক। কারণ ইসলামের বিজয় রাতারাতি হয় না, সবর করতে হয়। একদিনেই ইসলামের বিজয় হয় না, এক রাতে হয় না, সবর করতে হয়, লেগে থাকতে হয়, কন্টিনিউয়াসলি কাজ করতে হয়। আস্তে আস্তে সুপরিকল্পিতভাবে একটা নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে আগালে পরে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল দেখবেন ইসলামের বিজয় একদিন না একদিন হবেই ইনশাআল্লাহ। আর এটা যে হবেই এই বিষয়ে কোনো সন্দেহ নাই। আজ হোক আর কাল হোক ইসলাম এই পৃথিবীতে চিরস্থায়ী হবে। সর্বশেষ যে বিষয়টা কিয়ামতের আগে ঘটবে সেটা হলো ঈসা ইবনে মারিয়ামের হাতে পুরো বিশ্বব্যাপী দ্বীনের খেলাফত। এটা ঈসা আলাইহিস সালামের হাতে আল্লাহ পাক করাবেন ইনশাআল্লাহ তাআলা। এবং বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলিমদের মধ্যে এই যে হকের যে ব্যাপারটা বললাম, কোরআন এবং সুন্নাহ, এর এস্টাবলিশমেন্ট হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এটা চিরায়ত হয়ে গেছে, লিখিত হয়ে গেছে। কোথায় কবে কার মাধ্যমে কিভাবে হবে এটা আল্লাহ পাক জানেন, আমরা কেউ জানি না। কিন্তু এতটুকু জানি যে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে এবং ইসলাম সর্বশেষ রিলিজন যেটা সারা বিশ্বকে ডিল করবে, সারা বিশ্বের বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। মাঝখানের এই সময়টুকুতে আমাদের কি করণীয়? এক নাম্বার, সময়কে মূল্যায়ন করা। দুই নাম্বার, প্রকৃত ইমানদার হওয়ার চেষ্টা করা। তিন, বেশি বেশি করে সতামল করার চেষ্টা করা। চার নাম্বার, হকের দাওয়াত প্রচার করা। পাঁচ নাম্বার, ধৈর্য ধরা এবং নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া। আল্লাহ পাক আমাদের সবাইকে এই তৌফিক এনায়েত করুন, আমিন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। সবাই দোয়া পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।